এখন না মানে 60 বছর, না মানে 100 বছর, না মানে 80 বছর।
না,
এখন দুইজনকার পছন্দ হয়েছে, ভালো লাগছে, ওনারও ভালো লাগছে, আমারও ভালো লাগছে, বিয়ে বিয়ে করে লাইছি।
কিন্তু আমি কিন্তু আমি আরেকটা ঘটনা শুনলাম যে আপনি এর আগেও একটি বিয়ে করেছিলেন, 14 বছরের মেয়ে। আপনি কি খালি মানে যুবতী মেয়ে খুঁজেন?
ওটা বিয়ে করছিলাম, ওটা মারা গেছে।
ও, মারা গেছে।
হ্যাঁ।
ও, তাকে কি বিয়ে করছেন কি সংসার করার জন্য নাকি আপনার?
হ্যাঁ, সংসার করা লাগে।
তাই?
বিয়ে কি এটা পুতুল খেলা?
ও, আচ্ছা, তাহলে আমরা তার মুখে শুনি।
হ্যাঁ, শোনেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। এখন বুঝতে পারতেছেন আপনি চাচি কমু না ভাবি কমু না আফাই কমু? চাচি কই যত চাচা। চাচি, তাহলে এই যে আপনারা যে আপনি 60 বছরের মেয়ে জামাই বিয়ে করলেন, কি তার সম্পত্তি দেখে নাকি?
হ্যাঁ বলেন। আসলে হচ্ছে কি, উনি ঢাকা শহর জব করে বুঝছেন, তাই আমিও জব করতাম অফিসে, যাওয়া আসার মধ্যে আমাদের দেখা হয়।
হুম
তারপরে বলে কি যে একদিনকে আমাকে বলতেছে যে শুনো, আমি বললাম যে কি রে আমার ডাক দিল, আচ্ছা দেখি। পরে যাই বসলাম, বসে পরে শুনলাম যে ওনার ইতিহাস লাইফে যে কি হয়েছে, যে উনি একটা বিয়ে করছিল, মারা গেছে।
হুম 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 হ্যাঁ।
এখন হচ্ছে ওর অর্ধাঙ্গিনী কেউ নাই, ওর আশেপাশে এমন সেবা যত্ন করার মতো।
হুম।
তাই আমাকে ওই প্রপোজটা দিল, যে বিয়ের অফারটা দিল। পরে কি করব আর, যে আমারও কষ্ট লাগছে যে মারা গেছে যেহেতু, ওনারও কষ্ট যে সংসারে চলাফেরা অনেক কিছুই, তার জন্য তারপরে হচ্ছে আমি রাজি হলাম।
না, কেন অনেক মেয়ে আছে যে মানুষের সম্পদ দেখে, তার সম্পদ দেখে নাকি?
আরে না না, সম্পদটা হচ্ছে বড় কথা না, মানুষ মরে গেলে সব থেকে যায় বুঝছেন, ওটা কিছুই না। আসলে ওনার জন্য আমার অনেক খারাপ লাগছে তাই।
না, অনেক তো যুবক ছেলে আছিল তাই না, বিয়ত বিয়ত ছাড়া আপনি বয়স্ক লোক কেন কেন বিয়ে করলেন?
আসলে বলতে কি, আমরা এত আর্থিক অবস্থা নাই বুঝছেন, আমরা এই মধ্যবিত্ত পরিবারের লোক।
হুম
তারপরে হচ্ছে আমি জব করতাম ছোটখাটো একটা, এই নিয়ে মনে করলাম যে আসলে চাকরি করাটা তো কষ্ট, আর আমি হচ্ছে যে চাকরি করি, মানুষে কিন্তু খারাপ মন্তব্য করে যে এই বয়সে, মানে বিয়ের বয়স হয়েছে যে আমি এভাবে একা থাকি, আমার মা বাবা আবার দেশে থাকেন।
হুম হুম হুম।
তারপর হচ্ছে কি যে আচ্ছা যাই হোক, আমার তো একটা গার্জিয়ান হবে, আমার মাথার উপর একটা ছায়া হবে, তাই আমি এই কাজটা করলাম আর কি।
ও, তার মানে আপনি তার প্রেমে অন্ধ হয়ে গেছিলেন।
হুম।
হুম, বুঝতে পারছি।
আচ্ছা, ধরেন আপনার স্বামী যদি মারা যায়, অথবা যদি শুনেন যে আপনার স্বামীর কোনো সম্পদ কিচ্ছু নাই, তাহলে আপনি কি করবেন?
আমি তো ভাই একবারই তো বললাম, আমি আর্থিক অবস্থা দেখে আসি না, ওর মাল সম্পদ টাকা পয়সা দেখে আসি নাই। ওর প্রতি আমার মায়া হয়েছে, জাস্ট আমি এটাই বলছি।
ও তাই না? যাক, আমরা দোয়া করি আপনারা সুখের সংসার করেন। দর্শক মণ্ডলী, আপনারা যারা দেশ বিদেশ থেকে দেখছেন, চ্যানেলের নাম কি?
Chilmari media.
চিলমারির পক্ষ থেকে এই ভিডিওটা সবাই তাদের জন্য দোয়া করবেন। খোদা হাফেজ।